কলকাতার mayukh ranjan ghosh ওরফে মলম বিক্রেতা সাংবাদিক কিংবা হকার সাংবাদিক। কি দাদা, কি অবস্থা, ভালো তো?
এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে সেই
একটা রোস্ট ভিডিও করলাম আর এতে আপনার প্যান্ট ভিজে গেল। হুম, sapan ahmed সম্পর্কে, এডিটর মায়ের বাপ সম্পর্কে আপনার কোনো আইডিয়া নাই। নুরান সিস্টার এবং ইউএস এর ডোনাল্ড ট্রাম্প এরা ভালো করেই জানে, এখন পর্যন্ত হয়তো এরা ভুলতে পারে নাই।
Corona virus.
হ্যাঁ, mayukh ranjan ghosh উনি স্ট্যাটাস দিচ্ছে অন এ সিরিয়াস নোট। বাবা, উনি সিরিয়াস ভাবে স্ট্যাটাস দিচ্ছে, বাংলাদেশি ইউটিউবারদের এডিটিং স্কিল ও ট্রল করার জন্য বিএফএক্স অ্যানিমেশন ব্যবহার দেখে আমি ছিটকে গেছি। ভাই হকার সাংবাদিক, আপনি ছিটকে যান নাই, বরং আপনাকে আমি ছিটকে ফালাইছি। তারপর খুব ভালো, ইউনুস সাহেবের মতো দুর্বল না। এখানে আবার ইউনুস, ডক্টর ইউনুস তাকে আবার পচানোর চেষ্টা করতেছে। পয়লা দুইলে ময়লা যায় না কিন্তু। মিন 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 না, একদম জোশ এডিটিং। আচ্ছা দেখেন হকার সাংবাদিক ভাই, আমি আপনাকে নিয়ে যে এডিটের মায়ের বা ভিডিওটা বানাইছি না, রোস্ট ভিডিওটা, এইটা আমি সন্ধ্যার সময় শুটিং শুরু করছি, রাত এগারোটার ভিতরে সেটা আপলোড করে দিছি। সন্ধ্যা সাতটা থেকে এগারোটা, চার ঘন্টা, পরজুর তিন তিন ঘন্টা, এক ঘন্টা তো পোস্টার টুস্টারে গেছে, তিন ঘন্টার ভিতরে এডিট করে ছেড়ে দিছি আপনার ভিডিও। আপনার পিছনে যে আমি সময় দিব, যে সময় দিব সেই সময়টা আমার নষ্ট, মানে আপনার পিছনে সময় দেওয়ার মতো সেই যোগ্যতাটাও আপনার নাই আমি মনে করি আর কি। তো আপনাকে নিয়ে যে আমি এডিট করছি সেটার জন্য আমার নিখুঁত এডিটের কোনো প্রয়োজন নাই। কারণ হচ্ছে ডাস্টবিনের যে মশা আছে না, সেই মশা তাড়ানোর জন্য আমাকে দামি কোনো ঔষধ লাগবে না। রাস্তার আশেপাশে যে লতা পাতা বন আছে না, সেইগুলোতে আগুন ধরাইয়া ধোঁয়া দিলে সেই ধোঁয়াতে কিন্তু ডাস্টবিনের মশা চলে যায়, দূর হয়ে যায়। আপনার ক্ষেত্রেও সেম,
गजब बेइज्जती है,
আপনার ক্ষেত্রেও আমার নিখুঁত এডিটিং লাগবে না। একদম যেখানে আমার একটা এডিটের মারি বা ভিডিও করতে লাগে তিন থেকে চার দিন, সেখানে আমি তিন ঘন্টায় করে ছেড়ে দিছি। কারণ আপনাকে আমার দরকার নাই এত নিখুঁত এডিটিং করা, সিম্পল ভাবে করে ছেড়ে দিছি। আর এতে আপনি একদম শেষ হয়ে গেছেন, প্যান্ট একদম ভিজে গেছে। প্রায় এক বছর পর রোস্ট ভিডিও বানাইছি আর আপনার নামের পাশে হকার সাংবাদিক ট্যাগটা পড়ে গেছে। ফেসবুকে সার্চ দিলে হকার সাংবাদিক পপুলারে, এডিটের মাইরে বা পপুলারে, sapan ahmed পপুলারে। ফেসবুকে যাদের পেজ আছে সেই পেজগুলোতে প্রায় দশ হাজার মানুষে তাদের পেজে আপলোড করছে। প্রত্যেকটা পেজের মধ্যে one million, two million, five million, ten million করে ভিউয়ার্স। আর আপনারা টিভি চ্যানেল নিয়ে এক মাস ধরে চেষ্টা করতেছেন পচানোর জন্য, আর এখানে একজন sapan ahmed একদিনের ভিতরে আপনার প্যান্ট ভিজায় ফেলছে ভাই।
गजब बेइज्जती है।
পার্ট টু কিন্তু আজকে রিলিজ দিছি আমার ইউটিউব চ্যানেলে। এইখানে কি দেখা যাচ্ছে তোমার জায়গা মতো গিয়া থাকো। পার্ট টুটা দেখেন, দেখার পর যদি মনে করেন যে আপনি হজম করতে পারবেন, তাহলে আমি ফাইনাল এডিটের মায়ের বা ভিডিও বানাবো আপনাকে নিয়ে। তখন দেখবো ভাই আপনি কোন ধরনের সাংবাদিক, কতটা ধৈর্য আপনার আছে, সেইটা আমি তখন দেখব। ফাইনাল এডিটের মায়ের বাপ দেখতে চান? দেখতে চাইলে একটা স্ট্যাটাস দিয়ে বললেন যে স্বপন বানাও, তোমার ফাইনাল এডিটের মায়ের বাপ দেখতে চাই। তারপরে ফাইনাল এডিটের মায়ের বাপ আপনার জন্য বানাবো, তখন দেখবো যে হজম করতে পারেন কিনা। সো যদি সাহস থাকে তাহলে বললেন স্ট্যাটাস দিয়া বা লাইভে আইসা, তখন দেখাবো আমার ফাইনাল এডিটের মায়ের বাপ।